আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন অ্যানাদার ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা যেভাবে বলেছিলাম যে পেজ বাই পেজ আমরা ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়, সেই অনুসারে আমরা আজকে আসলাম পেজ নাম্বার 16। আমাদের টপিক হচ্ছে গিয়ে 4.1.1, read the following situation and make comparison with simile. Simile দিয়ে আমাকে কি করতে হবে, একটা কম্পারিজন তৈরি করতে হবে। আমাকে সিচুয়েশন দেওয়া আছে এবং বলছে কি, now describe her using an appropriate simile. Simile দিয়ে তাকে আমাকে ডিসক্রাইব করতে হবে। চলো আমরা তাকে ডিসক্রাইব করি। আমি আমার মতো করে ডিসক্রিপশনটা নিয়ে নিচ্ছি। সেটা হচ্ছে গিয়ে my little sister, আমি প্যাসেজটা পড়ে নিচ্ছি। My little sister Sara is the heart of our family. She is super busy and doesn't have a moment to rest. সে খুবই ব্যস্ত এবং তার কোনো মানে রেস্ট নেওয়ার মতো সময় নেই আর কি। তা সিমিলিগুলো কি, my little sister Sara is like, এই যে লাইকটা হচ্ছে আমার simile, like a whirlwind always in motions and never stop to rest. ঠিক আছে, হুইলউইন্ড হচ্ছে যে বাতাসের মাধ্যমে যেটা দিয়ে হচ্ছে বিদ্যুৎ তৈরি হয়, ঠিক আছে, সেখানে সেটা থেকে হচ্ছে গিয়ে মানে সেটা তো কখনো থামে না নষ্ট না হলে, ঠিক আছে। তো ওইটার সাথে আমি এটাকে তুলনা করছি, ছোট বোনটাকে সারাকে আমি এটার সাথে তুলনা করছি। ওকে, অ্যানাদার সিচুয়েশন হচ্ছে we live in a busy area. আমরা একটা খুবই বিজি এলাকার মানে কর্মচঞ্চল এলাকায় বসবাস করি। There is hardly any open space, যেখানে কোনো খালি জায়গা নাই, টু প্লে অর ওয়াক, হাঁটা এবং খেলার জন্য। Even afternoon a group of young boy play cricket in the narrow space beside the road. ঠিক আছে, যখন হচ্ছিল গিয়ে ছোট ছোট পোলাপাইনরা ক্রিকেট খেলে একটা ছোট্ট রাস্তার মধ্যে আর কি, ঠিক আছে। One day while they were playing, যখন তারা খেলতেছিল একদিন, suddenly a speedy bike run over of the players. Run over মানে একটা প্লেয়ারের উপরে, মানে একটা ছেলের উপর দিয়ে একটা বাইক চলে গেছে। It was so sudden and unexpected that everyone forget to move for the moment. ঠিক আছে, এভরিওয়ান ফরগেট মুভ মানে পথ সবাই মানে একদম শক্ট হয়ে গেছে, নড়াচড়া করতে পারতেছে না। এখানে আমাকে কি করতেছে, অ্যাপ্রোপ্রিয়েট সিমিলি ইউজ করতে বলছে। The intense situation was like a lightning strike. ঠিক আছে, ইন্টেন্স সিচুয়েশনটা একদম লাইট মানে একদম স্তব্ধ করার মতো, সাডেন অ্যান্ড শকিং, ঠিক আছে, হঠাৎ করে হয়েছে এবং এটা খুবই দুঃখজনক। ফ্রিজিং এভরিওয়ান, আমি কিন্তু এখানে কি বলছি, লাইক করছি কি কার সাথে, লাইটিং স্ট্রাইকের সাথে। তেমন বিজলি চমকা হুটহাট করে চমকা এবং আমরা চলে গিয়ে স্তব্ধ হয়ে যাই, এরকমের সাথে আমি এটাকে তুলনা করছি। Freezing everyone in the place with its unexpected impact. ঠিক আছে, সবাই এখানে স্তব্ধ হয়ে গেছিলো এরকম একটা ঘটনার জন্য আর কি। ওকে, তাহলে নাম্বার 3, সিচুয়েশন 3, সিচুয়েশন 3টা বলতেছে Rima seems stressed. Rima seems tense, Rima খুবই টেনশনে পড়েছে। Next week she will anchor an school annual culture. সে হচ্ছিল যে অ্যাঙ্কর বছর বক্তৃতা দিবে আর কি, হ্যাঁ মানে উপস্থাপক আর কি, যেটাকে আমরা বলি, ঠিক আছে, অ্যানুয়াল কালচার উপস্থাপক হবে প্রোগ্রামে। Performance like singing, dancing, recitation And many more are to be performed in this program. তাকে কি করতে হবে? গান গাইতে হবে, আবৃত্তি করতে হবে, ঠিক আছে, নাচতে হবে, এই বিষয়গুলোকে তাকে এই প্রোগ্রামে করতে হবে আর কি। She prepare script for some of the events but couldn't organize her script for that program. ঠিক আছে, সে সবগুলোকে, sorry, for recitations and I am sorry, for that program, সে তার ইয়েগুলোকে সাজানোর চেষ্টা করতেছে, অর্গানাইজ করার চেষ্টা করতেছে, কিন্তু সে এগুলো পারতেছে না। She could not understand what she would do. সে বুঝতেছে না সে কি করবে। Just then her cousin has come to visit them. Her তো হঠাৎ করেই কি হয়েছে, তার কাজিন তার বাসায়, মানে বাসায় ভ্রমণে আসছে, ঠিক আছে। তো her cousin is well known for her anchoring. সবাই তাকে তার উপস্থাপনার জন্য মোটামুটি সে সুপরিচিত। So she is like a bless to Rima. রিমার জন্য সে আশীর্বাদ স্বরূপ, সেন্ট বাই the creator, ঠিক আছে, হ্যাঁ, মানে ঈশ্বর প্রদত্ত সে আশীর্বাদ স্বরূপ হিসেবে আসছে। আমাকে এখানে সিমিলার ব্যবহার করতে হবে, appropriate simile. Her cousin is like a guiding star, ঠিক আছে, গাইডিং স্টার। তার কাজিন হচ্ছিল যে তার জন্য একটা মানে গাইডিং স্টার হিসেবে দায়িত্ব পালন করবে আর কি। Arriving just in time to light the way, he bring clarity to Rima's chaotic presentation. হ্যাঁ, মানে তার এই যে প্রেজেন্টেশনটা আছে এটাকে আরো কত সুন্দর সচ্ছলভাবে করা যায় সেটাতে সে কি করবে, সাহায্য করবে। ওকে, সিচুয়েশন ফোর, সিচুয়েশন ফোরে যদি আমরা যাই, সিচুয়েশন ফোর হচ্ছে today is my birthday. আজকে আমার birthday. I was so excited. আসলে আজকে আমার বার্থডে না, যাই হোক, I was so excited, আমি খুবই মানে আনন্দিত আর কি, about all my plans that I couldn't sleep well last night. আমি কি করতে পারিনি, আমার প্ল্যান সম্বন্ধে নিয়ে আমি গত রাতে ঘুমাইতে পারিনি। I got up early in the morning. আমি সকালে খুব ঘুম থেকে উঠলাম। Everything seems refreshing and different. সব কিছুই কেমন জানি হচ্ছে মানে সব কিছু দেখতে মনে হচ্ছে খুবই রিফ্রেশিং আর কি, আমার সতেজ এবং হচ্ছে গিয়ে ডিফারেন্ট, বিভিন্ন অন্যরকম। I plan to take a little walk and say hello to the rising sun. আমার মনে হলো, আমি চিন্তা করলাম যে আমি একটু হাইটে আসি এবং সূর্যকে হ্যালো বলে আসি, মানে উদয়মান সূর্যকে আমি একটু হ্যালো বলে আসি। As I stepped out of my room, I was amazed to see a huge bouquet waiting for me. আমি যখনই দরজা খুলে বের হলাম তখনই আমি অবাক হয়ে গেলাম যে আমার দরজার সামনে বড় একটা ফুলের তোড়া রাখা আছে। I have never seen such a big bouquet in my whole life. আমি এত বড় বুকে আমার জীবনে কখনো দেখিনি। সিমিলি কি বলছে? Simile, the bouquet was like a blooming garden. মানে বুকেটা একদম মানে ফুল ফুটানো বাগানের মতো মনে হইতেছে, ফুল ফুটা বাগানের মতো। আমি এখানে লাইক ইউজ করেছি।
Bursting with vibrant colors and fresh fragrance flower, overwhelming in the beauty and size. মানে এটা একদম ছড়ায় যাচ্ছে, এটার কালারগুলা, এটার ফ্রেশগুলা, এটার ফ্রিগ্রেন্সগুলো একদম সাজিয়ে মনে হইতেছে যে বেহেশত থেকে বা আমরা যদি বলি হচ্ছিল গিয়ে হ্যাভেন থেকে এরকম আসতেছে আর কি বিষয়টা আর কি। এবং এটা বিউটি এবং সাইজটা এরকম আর কি, বিশাল আর কি। ওকে, নাম্বার 5 হচ্ছে গিয়ে situation. My father is a teacher in a government college. আমার বাবা হচ্ছে গিয়ে গভর্নমেন্ট কলেজের একজন শিক্ষক। Recently he has been transfer from Sylhet. Recently সে কি করছে, ট্রান্সফার হয়ে গেছে সিলেটে টু ফরিদপুর, সিলেট থেকে ফরিদপুরে ট্রান্সফার হয়ে গেছে। Accordingly we shift to Faridpur. আমরা মানে সাধারণত আমরা তার সাথে কি হয়েছে, শিফট হয়ে গেছি। Within a few days I got admitted at Faridpur Government High School. ঠিক আছে, কয়েকদিনের মধ্যে আমি কি করছি, ফরিদপুর গভর্নমেন্ট হাই স্কুলে ভর্তি হয়ে গেছে। When I enter the class, যখন আমি হচ্ছে গিয়া ক্লাসে ঢুকলাম, I was new, আমি ছিলাম নতুন। I felt so unfamiliar and uncomfortable in this new situation. আমি খুবই মানে হচ্ছিল গিয়া অপরিচিত ছিলাম এবং অস্বস্তিতে ছিলাম এই সিচুয়েশনটার জন্য। ডিসক্রাইব করতে বলছে, আমরা ডিসক্রাইবটা দিই। ওকে, তাহলে আমরা যেটা দেখতেছিলাম সেটা অ্যান্সার হচ্ছে the uncomfortable situation was like being a fish out of water, fish out of water. মানে এমন অবস্থা একটা সিচুয়েশন ছিল, আমার কাছে মনে হচ্ছিল যে আমি মনে হয় মাত্র পানি থেকে বের হয়েছি। আর পানি থেকে মাছ যেরকম বের হয়ে আসলে যেরকম মানে যেরকম হয়, আমার কাছে মানে তার কাছে এরকম মনে হচ্ছিল। Feeling completely out of place and struggling to adapt to the unfamiliar surroundings. ঠিক আছে, মানে সবকিছুকে আমাকে গ্রহণ করতে বা অ্যাকসেপ্ট করতে আমাকে একটা বেগ পেতে হচ্ছিল আর কি, হ্যাঁ, কষ্ট করতে হচ্ছিল। ঠিক আছে, তাহলে আজকে আমরা এটা শেষ করলাম, পেজ নাম্বার 16 আমরা শেষ করলাম। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমাকে কি করতে হবে, আমাদের পেজের সাথে কানেক্টেড থাকতে হবে, আমাদের চ্যানেলের সাথে কানেক্টেড থাকতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং হচ্ছে গিয়ে পরবর্তী ভিডিওগুলোর জন্য অবশ্যই কি করতে হবে, পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে রাখতে হবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।